প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে বড় তিনটা পরিবর্তন, কার বেতন বাড়ছে কত? সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক এবং মাঠ পর্যায়ে শিক্ষা কর্মকর্তাদের জন্য সুসংবাদ। সরকার এখন তাদের বেতন ভাতা এবং গ্রেড বাড়ানোর উদ্যোগ নিয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রস্তাব অনুযায়ী শিক্ষকদের বেতন দুই ধাপ বাড়িয়ে 11তম গ্রেডে উন্নীত করা হবে। এছাড়াও সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা থেকে শুরু করে বিভাগীয় উপপরিচালক পর্যন্ত সবার বেতন এক গ্রেড করে বাড়ানোর সুপারিশ আসছে আগামী সপ্তাহে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্র থেকে এই তথ্য জানা গেছে। যদি আপনি একজন প্রাথমিক শিক্ষক বা শিক্ষা কর্মকর্তা হন, তাহলে এই প্রস্তাব আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। চলুন বিস্তারিত জেনে নেই। বেতন বৃদ্ধির পটভূমি, কেন এই সিদ্ধান্ত? সম্প্রতি উচ্চ আদালতের নির্দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন জাতীয় বেতন স্কেলে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। এতে একদিকে খুশি হলেও অন্যদিকে সহকারী শিক্ষক এবং সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তাদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। কারণ বর্তমানে উপজেলা শিক্ষক কর্মকর্তাদের বেতন দশম গ্রেডে, ফলে প্রধান শিক্ষক এবং তাদের তদারকি কর্মকর্তার বেতন একই স্তরে চলে এসেছে, যা প্রশাসনিক জটিলতা তৈরি করেছে। অন্যদিকে সহকারী শিক্ষকরা এখনও 13তম গ্রেডে আটকে আছে। প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকদের মধ্যে তিন ধাপের পার্থক্য তৈরি হয়েছে, যা টাকার অঙ্কে ইনক্রিমেন্ট সহ প্রায় 15,000 টাকা। এই ব্যবধানকে বৈষম্য হিসেবে দেখছেন অনেক শিক্ষক। এই অসন্তোষ দূর করতে এবং শিক্ষা ব্যবস্থাকে আরও মজবুত করতে সরকার এখন বেতন গ্রেড উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থ মন্ত্রণালয় এতে সম্মতি দিয়েছে। এই প্রস্তাবটি শিক্ষকদের মনোবল বাড়াবে এবং প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে সাহায্য করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। নতুন প্রস্তাবে কার বেতন কত হবে? প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নতুন প্রস্তাবে বিভিন্ন পদের বেতন স্কেল পরিবর্তনের সুপারিশ করা হয়েছে। এখানে একটি টেবিলের সাহায্যে বিষয়টি সুন্দর করে বোঝানো যাক। শিক্ষকদের সহকারী শিক্ষক আগে ছিল 13তম গ্রেড, এখন বর্তমানে সেটা 11তম গ্রেডে উন্নীত করা হবে। সেক্ষেত্রে 11,000 বেসিক ছিল, এখন বর্তমানে হবে 12,500 টাকা। সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ছিল দশম গ্রেড, 16,000 টাকা, হবে নবম গ্রেড 22,000 টাকা। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ছিল নবম গ্রেড, হবে 22,000 টাকা বেসিক ছিল, এখন সেটা উন্নীত করে করা হবে অষ্টম গ্রেড 23,000 টাকা। জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সপ্তম গ্রেড, যেটা ছিল 29,000 টাকা বেসিক, বর্তমানে করা হবে ষষ্ঠ গ্রেড 35,500 টাকা। বিভাগীয় উপপরিচালক ডিডি পঞ্চম গ্রেড ছিল, যার বেসিক ছিল 43,000 টাকা, সেটা চতুর্থ গ্রেড অর্থাৎ 50,000 টাকা করা হবে। এই টেবিল থেকে দেখা যাচ্ছে যে প্রত্যেক পদে একবার দুই গ্রেডের উন্নয়ন হচ্ছে। এতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে, যা অবশ্যই শিক্ষাক্ষেত্রে সহায়ক ভূমিকা রাখবে।